কান থাকতে শুনলো না, চোখ থাকতে যারা দেখলো না, দাঁত থাকতে যারা মর্যাদা বুঝলো না, আমার আল্লাহ ডাকতে বলতেছেন, মুসলমান, খাঁটি মুসলমান না হয় কবরে আইসো না। কথাকার কথাকার ভাইরা আমার, ওই আল্লাহ কিন্তু ডাক দিয়ে বলতেছে, বাবা একটা বার আমার কথা তোমরা স্মরণ করে নাও। এখন যদি তুমি কবরের বাসিন্দা হয়ে যাও, এখন যদি কবরের প্যাসেঞ্জার যদি হয়ে যাও, তাহলে কিন্তু কবরের ভিতরে রাখবে, তোমার দামি দামি বাড়ি কিন্তু পড়ে থাকবে। আরে ঘর কোনি লাম্বার কোনি নামতি কষ্ট করে, হঠাৎ আছেন সামনে দাঁড়াবে, হঠাৎ আছেন সামনে দাঁড়াবে। ঠিক কিনা জোরে কন? ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও চলে, ওরে বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব সংসারে, ওরে বাবা বলে ডাকবো কারে গো, আজি না হয় কাল তুমি যাইবা কবরে, ওরে যাওয়ার সময় কেউ যাবে না রে, চলো অন্ধকার কবরে, ওরে যাওয়ার সময় কেউ যাবে না রে। জোরে বলা যাবে কিনা একবার ঝংকার দে মারহাবা। সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, তাই অরিজিনাল মুসলমান কারে কয়? আমি তাফসীর নুরুল কোরআন থেকে বাজান একটা দৃষ্টান্ত দিয়ে বলবো, খারাপ লাগে আপনাদের? খারাপ লাগতেছে রে বাবা, তাহলে চিল্লা বলুন তো আল্লাহু আকবার। না না বাজান, এটা বাড়ির যাওয়ার জন্য আল্লাহু আকবার হয়েছে, জবান খুলে বলে আল্লাহু আকবার। বাজান রে, এ চরণবেপুরের যুবক ভাইরা রে, আমার উল্লাপাড়া থানার বাপ ভাইরা রে, ও মা, এখনো তোমরা যারা বাড়িতে বসে টিভিটা দিয়ে অন করে সিরিয়াল দেখতে যাও, এ বাবা, এখনো তোমরা যারা জিলাপির দোকানে বসে আছো, এ যুবক ভাই, এখনো তোমরা যারা চাষটানের সময় কাটাও, তাড়াতাড়ি মাহফিলে এসে বসে যাও। হতে পারে আজকের মাহফিল তোমার আমার জীবনের শেষ মাহফিল। কথা বলেন না কেন আপনারা? ভাইরা আমার, একটু তাড়াতাড়ি চলে আসো বাজারা, সেই জায়গায় কিন্তু আমরা যাই। আর যদি কোরআনের মাহফিল হয়, আমাদের মস্তিষ্কের ভিতরে চিন্তা এসে যায়, মাহফিলে গেলে কিন্তু 10টা টাকা আমার দান করা লাগবে। এরে খাটাস, এত টাকার দামি বাড়ি তুমি নির্মাণ করেছ, এত টাকার মালিক আল্লাহ তোমাকে কিন্তু বানায়া দিয়েছে, আর তুমি বাজান মাহফিলে আসলে না, একটা টাকাও দান করলো না। তোমার মতো বখিল এলাকায় আর একজনও নাই।
কথা বলেন না কেন আপনারা? ভাইরা আমার, তাহলে মুসলমান ওই ব্যক্তি আমার আল্লাহ পাঁচটা পরীক্ষা কিন্তু নিবে। সূরা বাকারার ভিতর আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরি সাবিরিন। জোরে বলা যাবে কিনা একবার আল্লাহু আকবার? ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যারা অরিজিনাল মুসলমান, আল্লাহ কিন্তু বাজান পাঁচটা পরীক্ষা নেবে। সর্বপ্রথম পরীক্ষা তোমার আমার জীবনে কিন্তু বাজান নেবে ভয় দ্বারা, এরপরে কিন্তু বান্দার পরীক্ষা নেবে হলো ক্ষুধা দ্বারা, এরপরে কিন্তু বান্দার পরীক্ষা আমার আল্লাহ কিন্তু নেবে হলো বাবা তোমার সম্পদ দ্বারা, এরপরে বাজান চতুর্থ নাম্বার পরীক্ষা সম্পদের ফসল দ্বারা। ভাইরা আমার, এরপরে পঞ্চম নাম্বার পরীক্ষা আমার আল্লাহ তোমার জীবনে পরীক্ষা নিবে তোমার সুন্দর জীবন দ্বারা। এই পরীক্ষা বাদাম পাঁচটা তোমার আমার জীবনে কিন্তু দিতে হবে বাবা। এই পাঁচটি পরীক্ষায় যে ব্যক্তি উত্তীর্ণ হবে, আমার আল্লাহ কোরআনে কারিমে আবার ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলা যাবে কি না একবার আল্লাহু আকবার? ভাইরা আমার, আল্লাহ ডাক দে বলতেছে বান্দারে, এই পৃথিবীর বুকে অরিজিনাল ইমানদার মোমেন মুসলমান যারা, আল্লাহ ডাক দে বলতেছেন প্রথম নাম্বার তাদের কিন্তু করণীয় কাজ আছে, যারা আমাকে বিশ্বাস স্থাপন তোমরা করলে, এই মুসলমান সত্যবাদীদের সাথে তোমার কিন্তু থাকতে হবে, আর সত্যবাদীদের পথ তোমার কিন্তু অবলম্বন করতে হবে। বাবা বাজান রে, আল্লাহ ডাক দে বলতেছেন ইমানদারদেরকে আবারও ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
জোরে বলা যাবে কিনা একবার আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দারে, এই পৃথিবীর বুকে তোমরা যারা অরিজিনাল মুসলমান, তোমরা যারা হবা, যেখানে বাদান তোমা আমি পাঁচটা পরীক্ষার কথা আমি বললাম, এই পাঁচটা পরীক্ষায় কিন্তু বাদান উত্তীর্ণ হতে হবে। আমি যে আলোচনাটা এখন করব, আলোচনাটা শুনতে হবে আমলের নিয়তে বাবা। ভাইরা আমার, আর যারা আমলের নিয়তে শোনে না, যারা কান থাকতে শুনলো না, চোখ থাকতে যারা দেখলো না, দাঁত থাকতে যারা মর্যাদা বুঝলো না, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মুসলমান, খাঁটি মুসলমান না হয় কবরে আইসো না। কথাকার কথাকার ভাইরা আমার, ওই আল্লাহ কিন্তু ডাক দিয়ে বলতেছে, বাবা একটা বার আমার কথা তোমরা স্মরণ করে নাও। এখন যদি তুমি কবরের বাসিন্দা হয়ে যাও, এখন যদি কবরের প্যাসেঞ্জার যদি হয়ে যাও, তাহলে কিন্তু কবরের ভিতরে রাখবে, তোমার দামি দামি বাড়ি কিন্তু পড়ে থাকবে। আরে ঘর কোনি লাম্বার কোনি নামতি কষ্ট করে, হঠাৎ আছেন সামনে দাঁড়াবে, হঠাৎ আছেন সামনে দাঁড়াবে। ঠিক কিনা জোরে কন? ছেলে মেয়ে বলবে, বাবা কিভাবে যাও চলে, ওরে বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব সংসারে, ওরে বাবা বলে ডাকবো কারে গো, আজি না হয় কাল তুমি যাইবা কবরে, ওরে যাওয়ার সময় কেউ যাবে না রে, চলো অন্ধকার কবরে, ওরে যাওয়ার সময় কেউ যাবে না রে। জোরে বলা যাবে কিনা একবার ঝংকার দে মারহাবা। সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, তাই অরিজিনাল মুসলমান কারে কয়? আমি তাফসীর নুরুল কোরআন থেকে বাজান একটা দৃষ্টান্ত দিয়ে বলবো, খারাপ লাগে আপনাদের? খারাপ লাগতেছে রে বাবা? তাহলে চিল্লা বলুন তো আল্লাহু আকবার। না না বাজান, এটা বাড়ির যাওয়ার জন্য আল্লাহু আকবার হয়েছে, জবান খুলে বলে আল্লাহু আকবার। বাজান রে, এ চরণবে যুবক ভাইরা রে, আমার উল্লাপাড়া থানার বাপ ভাইরা রে, ও মা, এখনো তোমরা যারা বাড়িতে বসে টিভিটা দিয়ে অন করে সিরিয়াল দেখতে যাও, এ বাবা, এখনো তোমরা যারা জিলাপির দোকানে বসে আছো, এ যুবক ভাই, এখনো তোমরা যারা চাষটানের সময় কাটাও, তাড়াতাড়ি মাহফিলে এসে বসে যাও। হতে পারে আজকের মাহফিল তোমার আমার জীবনের শেষ মাহফিল। কথা বলেন না কেন আপনারা? ভাইরা আমার, একটু তাড়াতাড়ি চলে আসো। বাজান, কবরের মাটি তোমাক ডাকতেছে, কে যাও রে পথিক আমার ঘরের পাশে দিয়া, বড় কষ্টে আছি আমি কই আমার বাড়িতে যাইয়া। ঠিক না? কে যাও রে পথিক আমার গণের পাশে দিয়া, বড় কষ্টে আছে আমি কই আমার বাড়িতে যাইয়া। ওরে তারা যেন দান করে মসজিদে যায় নামাজ পড়ে, দোয়া করবে আমাদের লাগিয়া। আল্লাহু আকবার। ওরে বিষাক্ত সাপগুলি দংশন করতে থাকে, চিৎকারের আওয়াজ আবার শোনে না কোনো লোকে। ওরে কে যাও রে পথিক আমার ঘরের পাশে দিয়া, বড় কষ্টে আছি আমি কই আমার বাড়িতে যাইয়া। সোনার বাপ জানেরা, যুবক ভাইরা রে, যদি অরিজিনাল মুসলমান যদি বাজান আমরা হতে পারি, কবরটা কিন্তু আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এই পৃথিবীর বুকে কবর কারোর জন্য কিন্তু জাহান্নাম, আবার কারোর জন্য হলো জান্নাত রে বাবা। তাহলে অরিজিনাল মুসলমান কারে কয়? আমি এখন তাফসীর নুরুল কোরআন থেকে বাজান আমি দৃষ্টান্ত দেব, যেই তাফসীর নুরুল খানা 1965 সনে লেখা বাবা। ভাইরা আমার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর। এই উমর দুনিয়ার বুকে যখন অর্ধ পৃথিবীর বাবা শাসন করতাম, এই সময় একটা যুবক, তেনার নাম হলেন আব্দুল্লাহ। চিল্লা বলুন নামটা কি বাবা? আব্দুল্লাহ। বাড়ি বাজান পারস্য দেশে। আমার নবীর প্রতি তার সম্পর্ক বাবা ভালো, বাজান তেমন কোনো আমল তার জীবনে ছিল না, একটাই মাত্র তার জীবনে আমল ছিল, শুতে গেলে বাজান নবীর উপর একবার হলো দরুদ পড়ে। এরপরে কিন্তু বাবা কাজ কর্ম যেখানে করতে জানাই, ওই সময় কিন্তু যুবকটা বাজান বিসমিল্লাহ বলে শুরু করে। আমার নবীর কিন্তু প্রতি দরুদ শরীফ তিনি বাজান আমল করে। আল্লাহ নবী কিন্তু স্বপ্নে যুগে যুবকটার বাড়িতে আসলেন। এবার যুবকটা বাজান ঘুমের ঘরে শুয়ে আছে। এবার যুবক যখন দরুদ শরীফের আমল শেষ করিয়া দুনিয়ার বুকে কিন্তু বাজান নামাজের নিয়ত করিয়া তিনি বাজান ঘুমিয়ে পড়েছে। দয়াল নবী মায়ার নবী বাজান আর মদিনার মাটি থাকতে পারে না। এবার যুবকটার কাছে ডাক দে বলে, যুবক রে, একটা বার কি মদিনার মাটি আসা যায় না রে যুবক? একটা বার কি দুনিয়ার বুকে মদিনার মাটি আসা যায় না? যুবকটি দুই চোখের পানি ছেড়ে দে কান্দা, ডাক দে বলতেছে, নবী গো, আমার তো তেমন কোনো অর্থ নাই, তেমন কোনো যোগান নাই, আমি কেন আপনার রওজা জিয়ারত করতে যাব? আমার তো তেমন কোনো পয়সা পাতি নাই। এবার নবী ডাক দে বলতে যে, যুবক রে, তোমার বৃদ্ধ মা দুনিয়ার বুকে জীবিত আছে যুবক, ওই বৃদ্ধ মাকে তুমি একটা বার বলবা, তোমার বৃদ্ধ মা দুনিয়ার বুকে কিন্তু বাদাম তোমাকে ফয়সালা করে দিবে। একটা বার কিন্তু মদিনার মাটি তুমি কেমন করে আসবা, আমার আল্লাহর পক্ষ থেকে আমার ওই তোমার দুনিয়ার জনম দুঃখনী মা জানায়া দিবে। জোরে জোরে বলা যাবে কিনা একবার মারহাবা? সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, এবার যুবকটার বাজান ঘুম ভেঙে গেল। এবার যুবকটা মার দরজার পাশে যা লক করে, মা গো, আপনি কিছু মনে করবেন না মা, আজকে গভীর রজনী, এই গভীর রজনীতে আপনার কাছে আমার একটা দাবি, আমার দয়াল নবী মায়ার নবী কিন্তু স্বপ্নে যোগে আমার কাছে আসছে, আমাকে দাওয়াত দিয়েছি তার রওজা মোবারক জিয়ারত করার জন্য। বাবা ভাইরা আমার, আমার তো তেমন কোনো টাকা নাই, পয়সা নাই, আপনি দুনিয়ার বুকে ব্যবস্থা করে দেন। মা ডাক দিয়ে বলতে যে, বেটা আব্দুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি মদিনার মাটি চলে যাবেন, আপনার বৃদ্ধ বাবা দুনিয়ায় জীবিত নাই, আপনার বাবার কিন্তু দুটি ঘোড়া আছে, একটা ঘোড়া আপনি বিক্রি করে আপনি চলে যেতে পারেন। আজকে আমাদের চরনবীপুর গ্রামে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মালিক মানুষ কিন্তু এলাকায় রয়ে গেছে, দানও করে না, হজও করে না, এমন খাটাস মার্কা মানুষ আছে না নাই?